হ্যালো বন্ধুরা, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাচ্ছি সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছ ভাপা। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর দেখে আমাকে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে আর রেসিপিটা কেমন লাগলো তোমাদের। আর বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। চলো এবার শুরু করি রেসিপিটা। তো প্রথমে মাছগুলোকে ভালো করে দেখো ধুয়ে নিয়েছিলাম, আর তারপরে ওপর থেকে দিয়েছিলাম নুন, হলুদ, ল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পাতিলেবুর রস। আমি কিন্তু জল দিইনি। তো এইভাবে প্রথমে মাছটাকে ভালো করে মাছের মধ্যে মশলাটা মাখিয়ে আমি রেখে দেব পনেরো মিনিটের জন্য। সময় হাতে একদমই কম, তাই পনেরো মিনিটের জন্যই রাখলাম, না হলে কিন্তু তিরিশ মিনিট রাখতে পারো তোমরা। তো এইভাবে প্রথমে মাছগুলোতে নুন হলুদটা মাখিয়ে আমি রেখে দেব একটু ঢাকা দিয়ে। তারপরে দেখো আমি মশলাটা তার মধ্যে রেডি করে নেব। আর তোমরা চাইলে যারা লেবু রস দেবে না তারা একটু অল্প পরিমাণ টক দই দিয়েও নুন হলুদের সাথে মাখিয়ে রেখে দিতে পারো, তাতে স্বাদটাও ভালো হয় আর মাছটাও বেশ ভালো থাকে, ভাঙবে না। তো চলো এইভাবে আমি কিন্তু মাছটা আগে প্রথমে রেডি করে নিয়েছিলাম। আর মাছটা বলে রাখি সেদিন কিন্তু খুব ভালো দিয়েছিল, তার জন্য কিন্তু রান্নাটাও সুন্দরই হয়েছিল। তো এদিকে মাছের মধ্যে দেখো ডিমও ছিল, আমি কিন্তু ডিমগুলো আর বের করিনি, কারণ কি ডিম থাকলে মাছটা বেশ ভালো লাগে। আর এদিকে দেখো দিয়ে দিলাম রসুন, শুকনো লঙ্কা, সাদা সর্ষে আর একটু পোস্ত। এদিকে দেখো আমার মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চলো এবার কিন্তু মাছের মধ্যে মাখিয়ে নেব। তো আমি পুরো মশলাটা মানে সর্ষে পোস্তটা ভালো করে মাছের মধ্যে দিয়ে দেব, আর ওপর থেকে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। তো দেখো আমি ভালো করে রেডি করে নিয়েছি, মাছটা একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি গরম জলের মধ্যে মাছটাকে ভাপাতে দেব। তো সেই জন্য আমি রান্নার কড়াইয়ের মধ্যে জল দিয়েছিলাম আর বেরি দিয়ে মাছটাকে থালার মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে দেব। এইভাবে কিন্তু বানাতে হবে, একটুও যেন হাওয়া না বেরিয়ে যায়, তাহলে কিন্তু মাছটা ভাপা হবে না। তো দেখো পুরোপুরি হয়ে গেছে, আর মাছটা দেখো কতটা সুন্দর লাগছে, আর আমার কিন্তু বেশ টেস্টি লেগেছে। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটা একদম জানিও। আর আমার বাড়ির সবারই কিন্তু খুব পছন্দ হয়েছে, বিশেষ করে আমার বর কিন্তু বলেছে হেভি হয়েছে কিন্তু মাছটা। তো চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন।